লক্ষ্মী মূর্তি উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মঙ্গলবার পুকুর থেকে মাটি কাটতে গিয়ে উদ্ধার হল লক্ষ্মী মূর্তি। ঘটনাটি ঘটেছে কোচবিহারের তুফানগঞ্জ এক নম্বর ব্লকের দেওচড়াই গ্রাম পঞ্চায়েতের ঝলঝলি গ্রামে। পুরনো একটি পুকুরে মাটি কাটার কাজ চলছিল। কাজ শুরু হতেই মাটির নিচ থেকে উদ্ধার হয় প্রাচীন একটি লক্ষ্মী মূর্তি। খবর প্রকাশ্যে আসতে লক্ষ্মী মূর্তি দেখতে ভিড় জমান এলাকার সাধারণ মানুষ। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে আসে তুফানগঞ্জ থানা পুলিশ এবং প্রশাসনিক আধিকারিকরা। জানা গেছে, মূর্তিটির ওজন প্রায় পাঁচশো গ্রাম এবং পাঁচ ইঞ্চি লম্বা। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, এদিন কোদাল দিয়ে মাটি কাটতে গিয়ে তারা প্রথম মূর্তিটি দেখতে পান। এরপর জল দিয়ে যত পরিষ্কার করা হচ্ছে ততই মূর্তির সোনার মতো চকচক করছিল। স্থানীয় বাসিন্দারা আরো জানিয়েছেন, আমরা মন্দিরে পুজো দেবে ভেবেছিলাম, এরই মধ্যে পুলিশ এসে মূর্তিটি উদ্ধার করে নিয়ে যায়। এ বিষয়ে গ্রাম পঞ্চায়েত সদস্য রহমত আলী জানিয়েছেন, এদিন পুকুরে মাটি খুঁড়তে গিয়ে লক্ষ্মী মূর্তি উদ্ধার হয়েছে। মূর্তিটি সোনার না পিতলে তা ঠিক বোঝা যাচ্ছে না। এরপর পুলিশ এবং প্রশাসনের আধিকারিকেরা মূর্তিটিকে নিয়ে যায়। মূর্তিটি আদতে কিসের তা প্রশাসনিক ভালো বলতে পারবে।
এই এলাকাটা দলদলি আল্লাপাড়া দুইশো আটষট্টি নং রুট, এই এলাকার পঞ্চায়েত আমি। এবার ওখানে লেবার গিয়ে মাটি কাটে টলিতে দেয়। এবার ওইখানে খুঁড়তে গিয়ে হয়তো একটা মূর্তি পায়।
মূর্তিটা কিসের মূর্তি ছিল এটা?
এটা ছিল লক্ষ্মী ঠাকুরের মূর্তির মতো দেখা যায় আর কি।
লোক আচ্ছা
সেই মূর্তিটা প্রশাসনের হাতে গেল এবং প্রশাসন বিবেচনার মতো কি আছে না আছে ওনারা ভালো জানবে, খতিয়ে দেখবে।
আচ্ছা, তা সোনা সোনা কি পিতল এটা বোঝা যাচ্ছে না এখনো।
না, এখনো শোনা
কি মনে হয় আপনার? আপনি তো দেখলেন,
এখন দেখেন ওটা পরীক্ষা নিরীক্ষা না করা পর্যন্ত আমরাও তো ভালো।
বলা যাচ্ছে না। পুলিশ প্রশাসন নিয়ে গেল।
হ্যাঁ, পুলিশ প্রশাসন নিয়ে গেল।
আচ্ছা।
অন্যদিকে মহকুমা পুলিশ আধিকারিক কার্নিধারা মনোজ কুমার জানিয়েছেন, মূর্তিটি আমার কাছে আছে, এখন আমি একটি চিঠি করব, কোর্ট পারমিশন দিলে ডিএম অফিসে জমা করব।
যেটা দেওচড়ে থেকে আমি একটা মূর্তি পাওয়া গেল পুকুর থেকে, যখন এ মাটি কাটানোর কাজ চলছে। তো মূর্তি আমার কাছে থানাতে আছে এখন, ওটা নিয়ে আমি একটা সিজার করবো, তারপরে কোর্টের পারমিশন নিয়ে আমি ডিএম অফিসে জমা করব। কিসের মূর্তি ওটা? কিসের মূর্তি আমি জানি, আমি দেখিনি, আমি দেখব। পরীক্ষা করার দরকার তো আমি নেব না, কেন কি পরীক্ষা করার দায়িত্ব আছে ডিএম অফিসে। আর যখন আমি সিজ করে আর্কিওলজি ডিপার্টমেন্টে দিয়ে দেবো, ও পরীক্ষা করে তারপরে নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি দিয়ে দেবো। ওটা বলবো কি কী মূর্তি আছে, কবের মূর্তি আছে, পুরানো ইয়া নতুন।